নমস্কার, welcome to Bengal Fusion, the rhythm of life, Addapith. আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট একটা জমাটি মন খোলা আড্ডা দিই। আপনারা আগেও দেখেছেন, জানেন আজকের আড্ডার কে আছেন আমার সাথে। আজকে গোটা আড্ডাটা চলতে চলতে যা খুশি তাই হতে পারে, মানে এমন হতেই পারে হয়তো আমি চট করে ভ্যানিশ হয়ে গেলাম, কি এমন হতেই পারে যে আপনার সামনে আপনি যে ডিভাইসটা এটা দেখছেন সেটা ভ্যানিশ হয়ে গেল, বা আপনি নিজেই ভ্যানিশ হয়ে গেলেন। কারণ আজকের আড্ডার যে প্রাণ পুরুষ, যার বাড়িতে আমরা এসে হাজির হয়েছি আড্ডা দিতে, সুযোগ পেয়েছি, তিনি হলেন এক এবং অদ্বিতীয় জাদুকর P C SORKAR junior. নমস্কার স্যার।
নমস্কার।
আমাদের বেঙ্গল ফিউশনের Addapith আরও একজনের উপস্থিতিতে ঝলমল করে উঠল আড্ডাপীঠের সেই বারান্দায়, কারণ আমার ডান পাশে এই মুহূর্তে বসে আছেন sir P C Sarkar junior. Sir, এটা তো আড্ডা, আমাদের হাতে কোনো কাগজ নেই, কলম নেই, কিছুই নেই। আড্ডার আগে আপনি বলছিলেন যে আমরা এক্সটেম্পোর করব। আড্ডা তো আড্ডাই, কোন পথে কোন পথে যাবে আড্ডা কেউ জানে না।
আড্ডা তো আড্ডাই, আর আমি রোজই আড্ডা মারি, আমার আড্ডা মারতে খুব ভালো লাগে।
সময় পান আড্ডা মারার?
আরে বাবা, অডিটোরিয়াম তো আড্ডাটোরিয়াম, এতগুলো লোকের সঙ্গে আড্ডা মারি।
ওকে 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 ওকে, আড্ডাটোরিয়াম। তা এই যে এই অডিটোরিয়াম, যে আড্ডাটোরিয়াম, এই আড্ডাটোরিয়ামে আড্ডা অর্থাৎ যেটা ম্যাজিক আড্ডা, এটা আপনার কত বছর হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার অঙ্ক হিসেবে আমি অঙ্ক খুব খারাপ, কারণ আমি ইনফিনিটির সঠিক পরিমাণটা জানি না।
হুম হুম
নেগেটিভ ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি, এই ব্যাপ্তির মাঝখানটা আমি রয়ে গেছি।
হুম হুম হুম
কোথায় শুরু কোথায় শেষ কে জানে।
বেশ।
আমার বয়স কত? আপনার বয়স কত? আমার সমান?
আপনার বোধহয় আমার চেয়েও কম, আপনার বয়স বোধহয় আমার চেয়েও কম,
না না না, আপনি না না, আমি জুনিয়র হলেও কিন্তু আমরা সমবয়সী একদম।
সমবয়সী। আচ্ছা, এই যে
কারণটা কি, ওই একই অ্যামিবা
হ্যাঁ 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 একদম একদম, হুম
আমাদের পিতৃপুরুষ, আমার বাবা তো বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, করতে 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 সেই যে ইউনিসেলুলার অ্যানিম্যাল অথবা প্লান্ট, একটা লাইফ, তার থেকে তো ভেঙে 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 আমরা তৈরি হয়েছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ একশো বার,
সে লাইফ শুরু হয়েছে সেদিন,
হাজার হাজার কোটি বছর আগে।
কোটি কোটি বছর আগে।
তার মানে সেদিন থেকে আমার আপনার সম্পর্ক কিন্তু সেই সম্পর্কে মিলিয়ে দিল।
এক সেই সম্পর্ক আজকে এসছে। নমস্কার, আপনি দেখছেন, আপনি আমার আত্মীয় হন।
আচ্ছা, একটা কথা আমার খুব জানতে ইচ্ছা করে, দারুণ, সেটা হচ্ছে যে এই যে সারা জীবন জুনিয়র রয়ে গেলেন, এটা কতটা উপভোগ করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ উপভোগ করে। বুড়ো মানুষের সঙ্গে সহবাস অতি বড় বৃদ্ধপতি বলতে পারবে না, বলে অতি অতি বড় জুনিয়র পতি দুনিয়ার দুনিয়ার সেরা।
না না না, জুনিয়র
আমি তো কিছু, আমি তো আমার তো বয়স হবে না,
না, সত্যি বয়স হয় না তো, মানে আপনার ধরুন এক, আচ্ছা হুম,
ও হয় না, সত্যি কথা। আমি আমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে বাবা আমার বয়স কত? বাবা অনেক চিন্তা করে বললেন আমার থেকে কম।
আচ্ছা বলছি ম্যাজিক, আপনার তো চলনে ম্যাজিক, বলনে ম্যাজিক, আপনি হাঁটেন ম্যাজিক, আপনি খান ম্যাজিক, সারাটা ক্ষণ তো ম্যাজিককে নিয়েই বাঁচেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ম্যাজিকটা শুরু হলো কি করে? মানে এই ম্যাজিক শুরু হওয়ার ম্যাজিকটা কোথায়?
কিসে বলবো?
যাতে খুশি আড্ডা তো
অয়ম লোক জালম আসিত শক্রস্য মহত মহান তেনাহম ইন্দ্রজালেন তামুং সাপি দদামি সর্বান। বুঝলেন কিছু?
খুব ভালো করে বুঝলাম না,
তাহলে জাপানি বলি?
সব সব ভাষাই তো জানা হয়ে গেছে,
না বাবা, সর্বভাষাবিদ আমি নই, আমার আমার জায়গাটা অন্য কেউ নিয়ে নিয়েছেন, রাজনীতি প্রবেশ করবেন না।
কম বেশি তো জানতে হয়েছে। না না, মানে সব ভাষাই তো জানেন, মানে ভাষা তো জানাই যায়।
সব থেকে বড় ভাষা হচ্ছে চিমটি।
চিমটি না, আমরা
আমি আমার বউ, আমার আমার বউকে আমি যখন যেদিন প্রথম বলেছিলাম, প্রশ্ন করেছিলাম যে তুমি কি আমাকে ভালোবাসো, ও মুখ কটমট করে বেরিয়ে গেছিল। জবাবটা পেলাম অনেক পরে, অনেক দিন পর, একটা বিয়ে বাড়িতে আমি বসে আছি, ও দেখি দূরে বসে আছে, অপমানিত আমি, কথা বলিনি, মাথা নিচু বসে আছি। হঠাৎ দেখি পিঠে একটা চিমটি, আমার প্রথম প্রেমপত্র।
চিমটি, আহা, না আমরা ছোটবেলায় আমাদের মধ্যে একটা কথা ছিল, তখন ওই এই চিমটির ঘড়ি ছিল, এখন তো উঠেই গেছে।
হ্যাঁ,
তখন বলা হতো রাম চিমটি, শ্যাম চিমটি আর এই চিমটি। তো আপনার এখানে কোন চিমটি? প্রেম চিমটি।
প্রেম চিঠি না, এটা সজোরে। আমি আমাকে আমার বউটাকে যখন নাকি পেয়েছিলাম, ওটা তো আমি ঈশ্বরই বিশ্বাস করি সেই কারণেই, কারণ ঈশ্বর আমাকে দিয়েছিলেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার দাবি, আমার সম্পর্ক জন্ম জন্মান্তরের, এর পরের জন্মেও কিন্তু আমরা স্বামী স্ত্রী থাকবো, গ্যারান্টি।
এটা বিশ্বাস করেন আপনি?
আপনি আপনি এসে দেখবেন, আপনি আমার পরের জন্মে এসে দেখবেন আমরা স্বামী স্ত্রী আবার। তবে আমরা একটা শর্ত করে নিয়েছি, আমার বউ এর পরের জন্মে স্বামী হবে আর আমি স্ত্রী হব, আমি আমার সন্তানের গর্ভধারিণী হব।
আচ্ছা, আপনি স্ত্রী হবেন। আচ্ছা আচ্ছা,
এখন গর্ব আছে আমার, তখন গর্ব হবে।
ম্যাজিকটা শুরু হলো কিভাবে?
ই মা, আপনি কি ধর্ম মানেন না?
হুম, মানে
আপনি কি সনাতনী নাকি অন্য কোনো?
না, সনাতনী।
সনাতনী?
হুম, পৃথিবীর সৃষ্টিটাই তো একটা ম্যাজিক।
আমি তো বলেই দিলাম, আয়াম লোক জালাম আসিত,
হ্যাঁ,
এই বিশ্ব ব্রহ্মাণ্ড মায়ায় আচ্ছন্ন।
না, এ তো অবশ্যই আছে।
কি সত্যি কি মিথ্যে দুটোই এক, যাহা সত্য তাহাই মিথ্যে।
বেশ,
আমাদের মায়াবাদ দিয়ে শুরু হয়ে সে মায়াটার যে নেগেটিভ এবং পজিটিভিটি, বাস্তব এবং অবাস্তব, এই দুটো যখন মার্জ করে অদ্বৈত হয়ে যায়, সেটাই হচ্ছে আমাদের জীবন। এই যে আপনি আমি কথা বলছি, এটা কি সত্যি?
হুম, না, ম্যাজিক,
মায়া, কল্পনা।
মায়া।
এখন আমি একটা কবিতা লিখেছিলাম, কবিতাটা পুরোটা মনে নেই, ভালো কবিতা লিখলে আমি মনে রাখি না, এখানে এটা মনে রাখিনি আর কি।
আচ্ছা,
একদিন রাতে আমি স্বপ্ন দেখছিলাম, হঠাৎ ঘুমটা গেল ভেঙে, কিন্তু স্বপ্নটা রইল। কোন স্বপ্নটা? ঘুমের স্বপ্নটা না ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখছিলাম সেইটা?
আচ্ছা,
এই প্রশ্নের উত্তর পাইনি আমি।
আজও পাননি।
না, আমি কি জেগে আছি নাকি জেগে নেই? আমার, আমি মনোবিজ্ঞানী, আমার ডিগ্রি টিগ্রি তকমা টকমা ছাপ্পা ছুপ্পা যাই বলুন না কেন, ওই মনোবিজ্ঞান দিয়েই। সেটা বিজ্ঞানী নাকি অজ্ঞানী তাও জানি না আমি। তবে মনের এই ব্যাপারটা নিয়ে সমস্ত ম্যাজিক, সমস্ত বেঁচে থাকার উদ্দেশ্য, ধর্ম ধর্মান্তর, প্রেম ভালোবাসা, গভর্নমেন্টের প্রমিস, চুপকে, সব মিলিয়ে মিশিয়ে the whole life. জীবনটা একটা রেলের গাড়ি।
বেশ,
আমরা ট্রেনে, আমরা প্যাসেঞ্জার্স। ট্রেনটা যখন শেষ স্টেশনে দাঁড়াবে, নামতে হবে আমায়। কিন্তু আরে যাবোটা আমি কোথায়, আমার কিচ্ছু জানা নেই। বাইরে গিয়ে ট্যাক্সি কিংবা রিক্সা আছে কিনা, থাকে কিনা, সেটাও তো নেই জানা। না হয় সেসব রইল, চলবো আবার নতুন করে, নতুন পথে, নতুন রকম করে। কিন্তু আরে যাচ্ছি আমি কোথায়, সেটাই তো নেই জানা।
হাতে আছে টিকিট, রিজার্ভ আমার সিট, আমার সিটটা আমার, অন্য কারণ নয়। লাগে আমার ভয়, যাচ্ছি আমি কোথায়, এই চললামটা যে কোথায়। আবার আইন বাবদ দেখছি আমার কত হ্যান্ডব্যাগ নেই, অ্যাটাচি কেস নেই, বাক্স প্যাটরা কিচ্ছু নেই। আইন, তুমি যা সুভেনির কিনবে প্ল্যাটফর্মে রেখে আসতে হবে যাওয়ার সময়। আমার ক্ষেত্রে আমি যখন ট্রেনটে উঠলাম, কোন স্টেশনে চলেছি বা কোন জায়গা থেকে থামবে, এটাকে শেষ চলার শেষটা কোথায় আমি জানি না, কিন্তু আমি আমার দিকে তাকিয়ে দেখি ট্রেনে চলেছি যেই প্ল্যাটফর্মে ফেলে এসছি, আজ তো আমাকেই ওরা পুড়িয়ে ফেলবে নাকি কবর দেবে তো ওদের ব্যাপার, আমি তো ফেলে এসছি, আমি কোথায় চললাম
একটা লেখা মনে পড়ে গেল আমার, সেই কলম্বাসের একটা লেখা পড়েছিলাম, মানে কলম্বাসের লেখা পড়িনি, কলম্বাস এক জায়গায় বলেছিলেন যে too much east is west, east is west.
বলুন। হ্যাঁ, Too much আমাদের আমার কলম্বাসের সঙ্গে ও কলম্বাস নাকি কলম্বাজ সেটা নিয়ে দ্বন্দ্ব আছে, আর কোন কলমে লেখেন সেটাও আছে ব্যাপার ব্যাপারটা, আর কটা লোম গায়ে তাও আছে। ওর মতো আমি ভুল করি না।
আচ্ছা,
আমার ডেস্টিনেশন আমি যদি ইন্ডিয়াকে খুঁজে বের করার চেষ্টা করি, ইন্ডিয়াকে খুঁজে বের করি।
ইন্ডিয়া কি খুঁজে বার করবে?
আমেরিকায় গিয়ে বলি এস ইন্ডিয়া, তা বলি না।
কলম্বাস ভুল করে ফেলেছিল।
হ্যাঁ, ও খামা, ওর কলম দিয়ে বাজি ওর।
আচ্ছা, এই যখন ট্রেনের কথা উঠলো, একটা কথা হঠাৎ করে মাথায় এলো, এই যে ট্রেনে যারা পকেট মার, তারা তো হাত সাফাই করে, তারা কি ম্যাজিশিয়ান?
হ্যাঁ, দুটো দুটো দুটোই বাজে কথা। আপনারা কি বলেন নাকি যে হাত সাফাই, হাত সাফাই করতে গেলে সাবান লাগবে, বেসিন লাগবে, এটা মুছলে মুছলে হাত সাফ হয়ে গেল, একটা রুমাল লাগবে, মুছতে হবে। তো কেউ দেয় হাত সাফাই করতে গেলে, এই নাও সাবান, এই নাও তোয়ালে। আর ওই পকেট মার, কে কার পকেটে মেরেছে?
আচ্ছা বেশ, তাহলে কি বলা যেতে পারে?
হস্তশিল্পী অথবা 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 সর্বঘটের কাঠালি কলা, যিনি সব পারেন।
হস্তশিল্পী। তার মানে আপনি তাদেরকে, হ্যাঁ, ম্যাজিশিয়ান।
ডাক্তার হতে গেলে ডাক্তারি পড়তে হবে, ইঞ্জিনিয়ার হতে গেলে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, ম্যাজিক করতে গেলে ম্যাজিক শিখতে হবে, কোন জিনিসটা করতে গেলে পরে কিচ্ছু শিখতে হবে না, তার নাম পলিটিক্স। মন্ত্রীর কোর্সে ভর্তি হবো ভাবছি।
আপনি তো একটা সময় ছিলেন পলিটিক্স,
কি কি কথা ছিলাম?
না পলিটিক্সে না থাকুক কি, মানে সংসদীয় নির্বাচনের জন্য প্রতিযোগিতায় ছিলেন,
হ্যাঁ, আমাকে তো আপনারা বের করে দিলেন, কারণ আমি একটা সৎ লোক। হেতায় তোলে মানায় না রে একেবারে না, আমরা চুরি করবো, আমরা ডাকাতি করবো, আমরা রেপ করবো অথবা এপ করবো, সে তো করবেনই। আমার গার্লফ্রেন্ড রাখবো, তার তলায় টাকা টাকা গুঁজে রাখবো, আমি তো ধরিয়ে দেবো। সুতরাং হেতায় তোরে মানায় না রে একেবারে না, লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা, আমার দেশে আসিস না।
ওইখানে ওইখানে তারা ম্যাজিক খাটাবে না।
ম্যাজিক খাটার কি মুখের কথা? আমি জনগণকে আনন্দ দিই, জনগণকে আমি ধোকা দিই না। এটা তো ধোকা দেয়। সেই জন্য like polarities repel, positive positive এলে পরে বিকর্ষণ হবে।
হুম, সমরূপ আকর্ষণ হবে।
একটা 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 চোর আর একটা চোর যদি পাশাপাশি থাকে, এই চোর তো হবে না, অন্য একটা জিনিস হবে, খচ্চর।
স্যার, ম্যাজিক আপনাকে সবকিছু দিয়েছে, সবকিছু দিয়েছে, সব, আপনার পরিচিতি, আপনার যাবতীয় সব।
হ্যাঁ, একদম তাই, একদম তাই।
আপনি পৃথিবীর সব দেশ ঘুরে ফেলেছেন প্রায়।
আমি একটা জিনিস পাইনি,
এটাই আসছিলাম যে ম্যাজিক কি দেয়নি আপনাকে?
ম্যাজিক পরের প্রশ্ন। জীবনে আমি সব পেয়েছি, একটা জিনিস পাইনি।
বেশ, সবই তো ম্যাজিক থেকে পেয়েছেন।
পরের প্রশ্ন,
বেশ,
আমি একটা জিনিস পাইনি, তা নিয়ে কোনো আক্ষেপ নেই।
কি কি পাননি?
আমাকে অহংকার দেয়নি, আমাকে ন্যাকামি দেয়নি। কত লোক কত ন্যাকামি পেয়েছে, নানা লোকে নানা পেয়েছে ভূষণ, আমি আনিয়াছি করিয়া যতন, তোমার কণ্ঠে দিবার মতন রাজকণ্ঠের মালা। আমি ম্যাজিক নিয়ে এসেছি, আমি আশা নিয়ে এসেছি, আমি স্বপ্নকে সম্ভব করতে এসেছি, মনের দুঃখটাকে দূর করতে এসেছি। সেই জন্য আমি জাদুকর, কারণ যা দূর কর এই কথা বলার অধিকার আমার আছে। হেতায় তোরে মানায় না রে একেবারে না। আমি লাল পাহাড়ির দেশে যাব, রাঙামাটির দেশে যাব। আমি দেখতে পাচ্ছি ওই যে রাঙামাটির দেশ।
এমন কোনো দেশ আছে যে দেশে এখনো P C SORKAR জুনিয়রের পা পড়েনি?
সন্দেশ আমি কক্ষর পা দিয়ে বাড়াই না,
হাত পড়েছে, হাত তো প্রায় পড়ে,
নিয়ে খেয়ে নিই। হ্যাঁ,
সন্দেশে হাত তো প্রায় পড়ে, মানে সন্দেশ পেলেই হুম,
হাত পড়বে, মানে পেছন থেকে বাধা পড়বে, ডাক্তারের আপত্তি থাকবে, তার হাত পড়ে।
তা সত্ত্বেও হাত পড়বে
তখন আমি সত্যিকারের হাত সাফাই করি।
সন্দেশ খাওয়ার পর হাত সাফাই করতে।
বাবার কাছে শিখেছি আমি।
আচ্ছা,
আমার বাবা খুব, আমার বাবা আমাকে ওনার যা কি বলবো, ওনার যা সম্পদ
কি শিল্প, হুম,
স্থাবর অস্থাবর যাই হোক না কেন আমাকে দিয়ে গেছেন। আমাদের, আমাকে কেন, আমার ভাইদেরকে দিয়ে গেছেন, তা আমাকে একটু বেশি দিয়েছেন। বাবার ডায়াবেটিসটা আমাকে দিয়ে গেছেন। এবং ডাক্তার তো বলেছে একদম মিষ্টি খাবেন না, একদম না, মিষ্টি কথা বলবেন না,
আচ্ছা,
সবসময় তেতো কথা বলবেন, তাহলে আপনার সেরে যাবে। আমি সেটা পেয়েছি। আমি কখনো মিষ্টি কথা বলি না, দেখবেন তেতো কথা একদম।
তেতো কথা
এবং বাবা প্রত্যেক সন্ধ্যাবেলায় বড় বাজারে যেতেন,
এভরিডে।
এভরিডে, যদি যখন কলকাতায় থাকতেন আর শো না থাকতো, কারণ টুকিটাকি কিনতে হবে ম্যাজিকের যন্ত্রাংশ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওখানে গিয়ে বাবা যদি অর্ডার দেন তাহলে তো হয়েই যেত, কিন্তু বাবা সিলেক্টিভ আইডিয়া আছে, অনেক কিছু দেখবে, এটার মধ্যে এটাতে একটা আইডিয়া এসে গেল, উনি ওটা কিনে নিলেন। সেই কারণে এক্সপ্লোর করতে যেতেন। যখন বাড়ি ফিরতেন, বাবা রাস্তাটা ওই দিক দিয়ে এলেই হতো বাড়ি শর্টকাটে, কিন্তু এই দিক দিয়ে আসছেন, কারণ ওখানে ভীমনাগের দোকান,
আহা,
এবং ড্রাইভারকেও নির্দেশ দেওয়া থাকতো।
দাঁড়াবে।
এবং আমার বাড়ির থেকে ভীমনাগের দোকানে অর্ডার দেওয়া থাকতো যে উনি মিষ্টি কিনতে এলে দেবেন না, ওনারা সেটা অক্ষরে অক্ষরে মানতেন। বাবা এলেন, সসম্মানে দাঁড়িয়ে উঠলেন। বাবা বললেন যে এইটা দুটো, ওটা চারটে, ওই করপাকে ওটা ছটা। ভদ্রলোক তো লিস্ট নিচ্ছেন, হয়তো প্যাকেটে করে দিলেন। বললেন যে বৌদি না একটু আগে টেলিফোন করেছিলেন, এটা কিন্তু আমার আপনাকে দিতে পারি না। এটা আমার না, আমি যাবার পথে ওই সন্তোষবাবু বাড়িতে যাবো, ওকে দিতে হবে। সুতরাং প্যাকেট পেলেন, সঙ্গে সঙ্গে বললেন আরেকটা কথা, যে ওই যে বড় তালশাঁসটা, ওটা একটা বড় তালশাঁস একটা বাক্সা দাও, ওটা ড্রাইভারের জন্য ঘুষ। বাবা তো ভ্যানিশ করছেন একটা একটা করে গাড়ির মধ্যেই। ঠিক বাড়ির মোড়ে গাড়ি জানলা দিয়ে একটা খালি বাক্স ডাস্টবিনের মধ্যে ছুড়ে গেল, ভ্যানিশ।
জীবনে তো অসংখ্য ম্যাজিক দেখিয়েছেন, অসংখ্য জায়গায়, অগুন্তি দেশে। আপনার বাবা সন্ধেবেলা যেতেন ভীমনাগের সন্দেশ খেতে। গত পঞ্চাশ বছরে সন্ধে দেখেছেন? কারণ আপনার তো অডিটোরিয়ামে কেটে গেছে সমস্ত ম্যাজিক শো।
আমি অস্তাচলে যাওয়ার সন্ধ্যাটা হয় হয় হবে কিনা জানি না, আমি তার আগে হয়তো কেটে পড়বো আমি, কিন্তু কেটে পড়ার কথাটা কিন্তু আমি বলছি না। আমি I am not an escapist, আমি কিন্তু মরবো না।
হুম, ওকে, না,
আমি সালভাডর ডালির মতো উইল করে গেছি, আমি মরবো না।
আপনি রূপ বদলাবেন,
ওসব বড় বড় কথা আমি বলবো না, মোট কথা আমি মরবো না, আমি কিছুতেই মরে যাব না।
বেশ,
তার রিহার্সাল দিয়েছি, গড়িয়াহাট মরে যাই না আমি। যখন কলেজে যেতাম তখন ওই গড়িয়াহাটে মরে যেতাম, রাজবাড়ি মরে যেতাম, অনেক মরে যেতাম, কিন্তু বিয়ে করার পর কোনো মরে যাই না। সেটি আমার রিহার্সাল ফর not মরে যাওয়া। আমার মতো সত্যবাদী পাবেন না।
না বেশ, কিন্তু সমস্ত ম্যাজিক শো তো মূলত শুরু হয় বিকেলের পর থেকে, মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এখানে যে মানে যেটুকু দেখেছি।
হ্যাঁ,
তো গত পঞ্চাশ বছর তো অডিটোরিয়াম অডিটোরিয়াম অডিটোরিয়ামে কেটে গেছে প্রতিটা দিন। সে অর্থে বিকেল বা সন্ধে দেখেছেন?
আজকে এখন দিনের বেলা নাকি সন্ধ্যেবেলা?
এখানে একরকম, অন্য জায়গায় অন্য বেলা। এখন দিনের বেলা
যখনই চিত্ত জেগেছে তখনই হয়েছে প্রভাত। প্রভাত কি রাত্রির অবসানে?
না,
ঠিক একইভাবে, এই একইভাবেই this world is a stage.
ঠিক কথা। Hmm, William Shakespeare.
আমরা মঞ্চে আমরা অভিনয় করছি।
আমরা কুশীলব মাত্র। বেশ, মঞ্চের কথা যখন এলো, খুব সত্যি করে একটা কথা, ম্যাজিক তো আপনার কাছে জলভাত হয়ে গেছে, তবু এখনো কি?
জল ভাত, বাবা, এক বোতল জল কিনতে এখন তিরিশ টাকা লাগে,
আচ্ছা, আমি বলছি এখনো কি?
আর ভাত আবার প্লাস্টিকের চাল।
হ্যাঁ, প্লাস্টিক যাওয়া যাওয়া আবার এ থেকে চীন থেকে আসছে।
হ্যাঁ বাবা, প্লাস্টিকের ডিম এসে গেছে, আর সেটা খাবার জন্য কি লাইন, কি লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা খাবার প্লাস্টিকের চাল, প্লাস্টিকের ডিম, ওই ডিম ভাত খাবার জন্য মাই গড, এদিকে পেট যে রকেট হয়ে গেছে, সাই বেরিয়ে গেল, সেদিকে খেয়াল নেই। উন্নয়ন বলুন পরে কথা।